আসসালামু আলাইকুম। আমের ভরপুর সিজন যাচ্ছে, তাই এখন কতভাবে যে আম খাওয়া হয়। তো আজকে বানাবো ম্যাংগো মিল্কি স্মুদি। তো স্মুদিটা বানানোর জন্য একেবারে টসটসে পাকা দুটো আম নিয়েছি। আমগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিলে কি হয়, আমের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে যায়। তো আমের আঁশগুলো কিন্তু বড় থাকার সম্ভাবনা থাকে না। তো কাটা হয়ে গেলে এরপর আমি আমটা ব্লেন্ড করে নিব। অন্য উপকরণগুলো বাদ দিয়ে শুধু আমি আমটাই ব্লেন্ড করে নিব, যাতে আমটা একেবারে মিহি পেস্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় জুস বানাতে গেলে কিন্তু সব উপকরণ একসাথে দেওয়ার পরে ফলগুলো কিন্তু একটু আস্তে আস্তে থেকে যায়। এই জন্য আমি আগে শুধুমাত্র আমটাই ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আমগুলো আমি মিহি পেস্ট করে নিয়েছি। এখন সাথে দিয়ে দেব দুধ। এই দুধটা কিন্তু একেবারে অনেক ঘন দুধ, একদম মালাইয়ের মতো। প্রায় সোয়া এক লিটার দুধ জাল দিয়ে কিন্তু এরকম ঘন দুই কাপের মতো হয়েছে। আপনারা চাইলে এখানে ক্রিমও ব্যবহার করতে পারেন বা মালাইও ব্যবহার করতে পারেন। দেখেন দুধের নিচে কিন্তু অনেক সর জমেছিল, সেটা সহ দিয়ে দিলাম। এখন বাটিটা ধুয়ে দুই তিন টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা যদি এটাকে পাতলা করতে চান তাহলে কিন্তু এখানে পাতলা দুধ দিতে পারেন, তারপরে সাথে কিন্তু গুঁড়া দুধটাও অ্যাড করতে পারেন। যেহেতু আমার দুধটা অনেক ঘন, তাই আমি আর কোনো গুঁড়া দুধ ইউজ করছি না। আর এখন মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আপনারা কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারবেন, তবে কনডেন্স মিল্কটা কিন্তু টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। তো আমি স্বাদ মতো কনডেন্স মিল্ক দিয়ে সব একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার পর কিন্তু এই দেখেন একদম থকথকে একটা অবস্থা হয়েছে, কিন্তু খুবই থকথকে ঘন হয়েছে কিন্তু। আর যেহেতু স্মুদি, স্মুদি কিন্তু ঘনই হয়, তবে আপনারা চাইলে এটাকে আর দুধ দিয়ে কিন্তু বেশ পাতলা করে নিতে পারেন। আপনারা যেরকম পছন্দ করেন সেভাবেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো রেডি হয়ে গেল আমার ম্যাংগো মিল্কি স্মুদি। খেতে কিন্তু খুবই দারুণ ছিল। তবে এরপরে কিন্তু আমি আরও এক কাপ তরল দুধ মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি, সেটাও কিন্তু খেতে খুবই ইয়াম্মি ছিল। তো আমার আজকের রেসিপি এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটাও ফলো করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।